গিয়েছিলাম পাখির হাটে পাখি দেখার জন্য, কিন্তু দেখা হয়ে গেল এই কিউট বেবিটার সাথে। দেখে এত ভালো লাগলো যে এদেরকে আর না নিয়ে এসে থাকতে পারলাম না। বাসায় এসে এদেরকে কিছু কাঁচা ঘাস দিলাম খেতে। কাঁচা ঘাস এদের খুব পছন্দের একটি খাবার। কাঁচা ঘাস এদের অনেক প্রিয় খাবার। এরপরে নিয়ে গেলাম ছাদে। ছাদে গিয়েও দেখি সে কাঁচা ঘাস খেতে ব্যস্ত, খুব মজা করে আরাম করে কাঁচা ঘাস খাচ্ছে। মোস্তাকিম তো এদের পেয়ে অনেক খুশি, এদের সাথে অনেকক্ষণ দৌড়াদৌড়ি করতেছে, খেলতেছে। এ অনেক খুশি এদেরকে পেয়ে। খরগোশগুলো মূলত নিছি মোস্তাকিমের জন্য, কারণ খরগোশগুলো খুবই ফ্রেন্ডলি স্বভাবের হয়, কামড় দেয় না এবং এদেরকে সাথে নিয়ে ঘোরাফেরা করা যায়। এই জন্যই খরগোশগুলোকে নেওয়া। খরগোশের বাচ্চা নিছি যাতে একসাথে সময় কাটালে মোস্তাকিমের সাথে আরেকটা ভালো বন্ধুত্ব তৈরি হয়। এই কারণেই বাচ্চাগুলোকে নেওয়া হয়েছে, বড়গুলো না নিয়ে। আর সাদা কালারের বাচ্চা দেখতেও অনেক সুন্দর, অনেক কিউট লাগে। বাসায় সময় কাটানোর জন্য এরা খুব ভালো একটা প্রাণী। এদের সাথে বাচ্চাদের এবং বড়রাও চাইলে সময় কাটাতে পারে। এই জন্য এদেরকে নিয়ে আসলাম। ছাদে অনেকক্ষণ থাকার পরে এদেরকে বাসায় নিয়ে আসি। বাসায় নিয়ে এসে একটু আম খেতে দিলাম, দেখি যে অনেক সুন্দর করে আম খাচ্ছে। আমার সাথেও অনেকক্ষণ সে বসে থাকে, খুব সুন্দর করে আদর করলে চুপচাপ বসে থাকে। মোস্তাকিম তো পেয়েও অনেক খুশি, সে ওদেরকে ছাড়তেই চায় না, সারাদিন ওদেরকে নিয়ে তার কোলে করে রাখে। আমার সাথেও খুব ভালো ফ্রেন্ডলি, সে আমার কাঁধে উঠে বসে থাকে, অনেক ভালো লাগে।